হ্যালো গাইস, SK Sagor পরিবার থেকে সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, নতুন এক শহরের দিকে উদ্দেশ্য। আশা করি ফুল ভিডিওটা দেখবেন আপনারা। আসমানের যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you. আসমানে যাইও না বন্ধু, ধরতে পারবো না। যাক, আপনাদের সাথে মজা করলাম। বলতে বলতে আমরা চলে আসলাম সেই সুন্দর একটা শহরে। অনেক সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতাছে। বলতে বলতে গাড়ি থেকে নেমে পড়লাম আমরা। যাক, সামনের দিকে রওনা দিচ্ছি, সেই সুন্দর সুন্দর মার্কেটে ঢুকবো আমরা আজকে। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলতে বলতে দেওয়ালে তাকিয়ে দেখি আমার এক দাদার মতো লাগে তাকে। তো যাই হোক, সুন্দর একটা পিক টাঙ্গায় দিছে এখানে। সুন্দর সুন্দর রাস্তাঘাট আপনাদের মাঝে কেমন লাগতাছে অবশ্যই কমেন্টে জানা দিবেন। আমরা বিশেষ করে আমরা মার্কেটের দিকে রওনা দিচ্ছি, আপনারা ভিডিওর সাথেই থাকেন, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। বলতে বলতে আমার চেহারাটা সামনে নিয়ে আসলাম। আহারে বাবু, দেখে তো মনে হচ্ছে শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে ভিডিও করতে করতে। যাক, সামনে দেখি বাংলা লেডিস, ও মাই গড। যাই হোক, মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি লেডিস থাকে প্রবাসী এই মাটিতে। বক বক না করে এদিক ওদিক না তাকায় সোজা এখন মার্কেটে ঢুকে যাব। তো যাই হোক, এখান থেকে অনেক জিনিসপত্র কিনে নিয়ে বাংলাদেশে চলে যায় অনেক প্রবাসী ভাইয়ারা, কারণ এই মার্কেটে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আপনারা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত জিনিস পাওয়া যায় কল্পনারও বাহিরে। তা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভিডিওর দিকে নজর দেন ইনশাল্লাহ। আমি এখন একটু মিউট থাকি। কেনাকাটা শেষ আমাদের। তা যাই হোক, এখন আসলে এই মার্কেট থেকে আমরা বেরিয়ে যাব। আপনারা তো মনে মনে ভাববেন শুধু ভিডিওই করছি, আপনারা তো কিছু কিনলেন না, সেই জন্য একটু স্যাম্পল আপনাদেরকে দেখালাম। তা যাই হোক, বেশি বক বক না করিয়া সোজা চলে যাব আমরা মাংসর দোকানে। এই জায়গাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা একটু কমেন্ট জানায় দিবেন। বলতে বলতে আমরা চলে আসলাম মাংসর দোকানে। এখান থেকে তিন চার কেজি মাংস নেব, নিয়ে সোজা চলে যাব বাসাতে।
আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। অবশ্যই নেক্সট টাইমে এর চেয়ে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।